বাড়িwidehat কথা বলেছে এটা আমারও কথা সবাই শুধু একটাই বলে আজকে তাহির রাজা তারাও প্রশাসনের কাছে গিয়ে বলেছে তারা বৈষম্যের শিকার আমি তো বলি বৈষম্যের শিকার আমরা আমরা সারা দেশের কর্মী সাথী কর্মী সব মিলিয়ে আমাদের परसेंट যদি হিসাব করা হয় 65% না ঠিক ভাগের পাঁচ সেই হিসেবে আমি মনে করি মাঠের গণ্টন ওই ওই রকমই হওয়া দরকার ছিল যে মাঠে যাবে বিশ বছর পরে একবার যাবে বিশ সপ্তাহ পরে একবার কিন্তু আমরা একটু সুযোগ দিয়ে দেখেছিলাম যারা কি করে দেখি যে না সমান সমান চায় এটা এদেশের ভ্রষ্ট কিছু মানুষের একটা কথা সমান অধিকার ইসলাম কখনো সমান অধিকারকে সাপোর্ট করে না ইসলাম সাপোর্ট করেছে ন্যায্য অধিকারের আজকে সেই সেই ন্যায্য অধিকারটাই আমরা চাই একজনের মাঠ আমাদের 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 এই জায়গায় কাউকে ঢুকতে দেওয়া হবে না ইনশাআল্লাহ আমরা নবীর বীরের ওয়ারিশ যারা সারা জীবন আমরা দেখেছি ইসলামের ইতিহাসে তারাই বাতিলের টার্গেট হয়েছে কারণ তারাই হচ্ছে দিনের বাহক এমনকি যদি আটকায় দেওয়া যায় আমরা দেখেছি বিগত ফেসি সরকার তাদের প্রতিপক্ষের জনসভাগুলো অঞ্চল করার জন্য নিঃস্বাস করার জন্য জেলায় জেলায় যে বাহন বাহন আটকিয়ে দিয়েছিল আজকে তারা দিনের panahon করতে চাই ওদেরকে একটা কথাই শোনায় দিতে চাই সেই হল হিন্দর রোহানি সন্তানরা এই সমস্ত হুমকি ধমকিতে ভয় পায় না একদম জীবন নিতে হুমকি দিও না আল্লাহ করতে বলি সত্যন হয়ে যাও নোন পালানোর গন্তব খুঁজে পাবে না